চলে এসো।
ও
দাদা চিপস আনছে না? এই দাদা কি আনছে না? তাহলে ও কি খাবে?
ওই নেই।
কি খাবে? আছে আছে। এ মা, কি হবে?
নেই নেই।
কি হবে এখন?
নেই নেই।
কি হবে?
কই নেই নেই।
কি খাবে?
টাটা।
আছে আছে আছে।
ঝকমক করছে কেন?
এ বা, ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা। আমাকে দাও একটু।
গুড মর্নিং বন্ধুরা and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো বুধবার, বুধবারের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন সকাল সকাল গরম জল খাবো। গরম জলটা খাওয়ার পরে চা খাবো। সকালের কাজটা সব সারা হয়ে গেছে, শাড়ি চেঞ্জ করে চলে এসেছি। আর দেখি সকালে আজকে এই ছোটোবেলা না শীত, এই শীতের ছোটোবেলা, তাই সকালে খেতে খেতে লেট হয়ে যায়। সকালে খেয়ে দুপুরবেলা খাওয়া প্রচণ্ড চাপ হয়ে যায়, ওর জন্য সকালে এই চা খাওয়া হয়ে গেছে। এখন এই মুড়ি মাখানো হবে ভালো করে, মুড়ি হালকা খাওয়া হবে, এবার দুপুরে রান্না বসাবো। চলো দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। ভালোই ঠান্ডা পড়েছে। চলুন, আর মেশিনে জামা কাপড় দিয়েছে, ওগুলো ধোয়া কাচা হচ্ছে। আর গলু বাবুকে এখন খাওয়াচ্ছে, দুধ নাকি খাওয়াচ্ছে, যাই হোক। চলুন, স্কুল আজকে ছুটি আছে।
ভূত, গলুবাবু ভূত দেখেছে বেলকুনিতে। তুমি কি দেখেছো? ভূত, বাপরে বাপ, বিভাসের ঘরে ভূত দেখেছে, সত্যি বলছি। একটা হামটি দিয়ে দাও তো আমায়।
আমি যাবো না।
বাবা আমও চাও, মানুষের গন্ধ পাও। বাপরে, হাত ধরে আছে। বিয়ের তারিখ আছে আজকে 11 তারিখের ভিডিও এটা। এই জামা কাপড়গুলো মেলবো, জল ভরতে এসছে। ওইদিকে বিয়ে বাড়ি মনে হয়। এই টাইমটা বিয়েটা ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা বেশ। চলো জামা কাপড়গুলো মেলে দিই, প্রচন্ড রোদ ছাদে। আর এখন না মেললে না, এই যে শীত আসছে, এখন শুধু কাঁচা ধোয়া কাঁচা ধোয়াই চলবে। শীতে জামা কাপড় হয়ে যায় বেশি, জানেন। এগুলো না কেচে না আমার পরতে পারি না।
আমি এসছি, গলুবাবু চলে এসছে, ওই দেখুন। গলু, তুমি উপরে কি করছো?
কি
দাদা চিপস আনছে না? এই দাদা কি আনছে না? তাহলে ও কি খাবে?
কই নেই
কি খাবে?
চিজ কই?
আছে আছে। এ মা, কি হবে?
চিজ নেই নেই
কি হবে এখন?
নেই নেই
কি হবে?
কই নেই নেই।
কি খাবে?
টাটা।
আছে আছে আছে।
ঝকমক করছে কেন? নে নে নে।
এ বা, ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা। আমাকে দাও একটু,
ছোটগুলো আনতে বললাম, 5 টাকাগুলো
আমাকে দাও একটু একটা।
3-4টা
এদিন গলুবাবুর সঙ্গে কি করে যে টাইম কেটে যায় কি বলবো আপনাদের। তা এইসব করতে করতে অনেকটাই টাইম হয়ে গেছে। তা রান্না বসাতে চলে এসেছি। উচ্ছেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার উচ্ছেটা ভাজা করে নেবো। একদম সিম্পল রান্না হচ্ছে আজকে। আর চিকেনের ঝোল হচ্ছে আজকে। আজকে পাতলা ঝোল করলাম অল্প মশলা কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ ওর জন্যই সাদা সাদা ভাব হয়েছে। তা দুপুরের এই হচ্ছে মেনু। আর বেশ স্যুপের মতো খাওয়া হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, ওর জন্য আরও চিকেনের পাতলা ঝোল করলাম আর ভাত করে নিয়েছি।
পানি করেছি, পাতলা টালটালা ঝোল করব, আর সব এখন ঠান্ডার সময় বেশ স্যুপের মতন করে খাওয়া হবে চিকেনটা, ওর জন্য হালকা পাতলা টালটালা সাদা সাদা ঝোল রান্না করেছি। এখন খাওয়া দাওয়া করবো। আর সকালে স্নান টান করে নিয়েছি একবারে, আর সবার স্নান হয়ে গেছে, গোলবাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবে। আমরা এবার খাওয়া দাওয়া করে নেবো। বাসনও রান্না করতে করতে ধুয়ে নিয়েছি। চলো।
এই দেখুন, এই তোষক রোদে দেওয়া, এগুলো আপনাদের দাদাভাই করে, কিন্তু এবার টাইম হয়নি, তাহলে ওই রোদে দিতে আসা নিয়ে যাওয়া এগুলো করে, তা নেই, আমি আর বোন মিলে করলাম। আর প্রচুর জামা কাপড় ধোয়া হয়েছিল, ওগুলো উঠিয়ে নিয়েছি। আর এখন একটু গাছগুলোয় জল দিয়ে দিচ্ছি, কালকে দিয়েছিলাম। ফুল গাছ নিয়ে আসার টাইম হয়ে উঠছে না, ভাবছি সামনে মঙ্গলবারে অবশ্যই যাব ফুল গাছ আনতে, একটু আগে নিয়ে আসলে ভালো হতো। এদিকে আবার ব্ল্যাঙ্কেটের কভার তৈরি করা হচ্ছে, আমার তো টাইম হচ্ছে না, তা বোন যখন বসে থাকছে ও ছেলে নিয়ে হচ্ছে না, তখন করছে। তা দেখাচ্ছি ব্ল্যাঙ্কেটটা কভার চালানোর পরে। এই দেখুন ব্ল্যাঙ্কেটের কভারটা আমার বোন বানিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার শাড়ি দুটো দিয়েই করেছে। এদিকে টিভি চালানো হচ্ছে গোলুবাবুর জন্য, কিন্তু গোলুবাবু দেখছে কোথায়? আর যদি আদিবাসীদের গান চালানো হয় তাহলে ও দেখে।
ভালো আদিবাসীদের এই নাচছে।
গুড ইভিনিং। এখন গোলুর জন্য একটু চিলা বানিয়ে দিল। এক একদিন এক এক রকমের টিফিন তৈরি করে দেয় সন্ধ্যাবেলা, তা ও খাচ্ছে।
একেবারে মানাইছে না রে। এই যে
হ্যাঁ দেখুন, আমাদের জন্য একটা করে শম্পা বানিয়েছে, তা সবাই খেলাম। জামা কাপড়গুলো সব ভাঁজ করলাম। আর এই কিছুক্ষণ পর আমাদের দেখানো হয়নি, গোলুবাবু সব ফেলে দিয়েছিল জামা কাপড়গুলো। তা সবাই একটা করে চিলা খাওয়া হচ্ছে। আর এই চা করে নিয়ে আসলো।
কাপে চা। করতে আসছে গোলু কি বলছে জানেন? চো রান্না করি, চো রান্না করি। তুমি কি বলছো?
ঠিক আছে, বাকি কাকাবো।
চলো রান্না করি। রান্না করে এসছি, কিটকেট খাবো? রুটি হয়ে গেছে গোলু বাবু আচ্ছা, আমাদের গোলু বাবু আমাদের জন্য রুমালি রুটি অর্ডার করলো, ও শুনছে না, বললো মা আজকে রুমালি রুটি দিয়ে চিকেন খাওয়া হবে, ওর জন্যই গোলুর জন্য শুধু রুটি হয়েছে। আর গোলুর একটু ডাল সিদ্ধ করবো, ও রুটি দিয়ে খাবে। আর আমাদের চিকেন আর রুমালি রুটি। আর এই কভারটা, ওই কভারটা হয়ে গেছে,
ব্ল্যাঙ্কেটের কভারটাও হয়ে গেছে। এটা তো এই দেখুন শাড়ি দিয়ে আরেকটা ব্ল্যাঙ্কেট হয়ে কভার হয়ে গেছে। এই তোষকটা রোদে দিয়েছিলাম, তোষকটা ওয়ার্ক কভার পরাতে গিয়ে পাগল হয়ে যাচ্ছে। আর এই তোষক ব্ল্যাঙ্কেটের কভার চড়ানো থাকলে না এমনি কাছাকাছি টেনশন থাকে না। আবার কাচাতে দিলেও ওখানেও অনেক টাকা নিয়ে নেয়, তাই না? ওর জন্য বাড়িতে যেহেতু শাড়ি পরা হয় তা শাড়িগুলো দিয়ে কভার করি। তা যাই হোক, আর এদিকে গোলুবাবু ঘুমিয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে। এই দেখুন সব ছড়িয়ে ছিটিয়ে এবার ভালো মানুষের মতো ঘুমাচ্ছে
না, চুপচাপ ঘুমিয়ে পড়েছে। এবার উঠাই, বাপরে বাপ, বাড়িঘর নিস্তব্ধ হয়ে গেছে, কিচ্ছু বুঝছে না।
চলো আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন।